আমাদের জীবনে প্রকৃত দান কি? সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রতিদিনকার মতো আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ সোমবার চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লূক রচিত মঙ্গল সমাচার একুশ অধ্যায় এক থেকে চার পদ। আজকের পাঠের বিষয় প্রকৃত দান। যিশু তাকিয়ে দেখলেন ধনী লোকেরা মন্দিরের দানের বাক্সের মধ্যে তাদের দান রাখছে। এরই মাঝে একজন অতি গরিব বিধবা তাতে খুব ছোট্ট ছোট্ট তামার মুদ্রা রাখল। তখন যিশু বললেন, আমি তোমাদের সত্যি বলছি, এই গরিব বিধবা অন্য আর সকলের থেকে অনেক বেশি দান করল। আমি একথা বলছি কারণ অন্য আর সব লোক তাদের সম্পত্তির বাড়তি অংশ ওই বাক্সে ফেলে রেখে গেল, কিন্তু এই বিধবার অভাব থাকা সত্ত্বেও জীবন ধারণের জন্য তার যা সম্বল ছিল তার সবটাই দিয়ে গেল। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।